দারাজ থেকে 255 টাকা কী কী কিনতে পারলাম সেটা নিয়ে থাকছে আজকের video. So hey guys, welcome back to my page. দারাজে তো কিছুদিন পরপরই অফার দিয়ে থাকে, সো আমি এই পার্সেলটা কিনি দারাজ থেকে, যেটা হচ্ছে তিনটা জিনিস 255 টাকায় আমার পারচেস করতে হবে। সো বেসিক্যালি বাজেটের মধ্যে রেখে যে কোনো তিনটা জিনিস আমাদের চুজ করতে হবে, যেগুলোর প্রাইস সব মিলে 255 টাকার মধ্যে হতে হবে। সো আমি এই তিনটা জিনিস অর্ডার করি, যেখানে ছিল এই 5 পিসের স্পঞ্জ ব্রাশ সেট। প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি খুবই ভালো ছিল আর এটার প্রাইস পড়েছিল 85 টাকা। অ্যান্ড সেকেন্ড প্রোডাক্টটা হলো নোজের ব্ল্যাক হেড রিমুভাল মাস্ক, যেটা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্টেড করে, কারণ এটা যখন অর্ডার করি তখন লেখা ছিল যে 85 টাকায় 30 পিস থাকবে, বাট স্যাডলি এটা যখন আমি ওপেন করে দেখি মাত্র 5 পিস এটার ভিতরে। দেন যাই হোক, আমার থার্ড প্রোডাক্টটা ছিল একটা ঘড়ি, যেটা নিয়ে আমি খুবই ইনসিকিউর ছিলাম, because আমি আশাও করি না যে 85 টাকা আমাকে একটা মানে ভালো ঘড়ি দেওয়া হবে। অ্যান্ড এটা কোয়ালিটি বলতে গেলে খুবই ভালো দাম অনুযায়ী, অ্যান্ড ঘড়ির বেল্টগুলোও খুব ভালো ছিল। সো এই ছিল আমার 255 টাকার তিনটি জিনিস। সো এখন আসি আমার নেক্সট পার্সেলে, অ্যান্ড এটার প্রাইস ছিল 280 টাকার মধ্যে আমাদের তিনটি জিনিস চুজ করতে হবে, যেখানে আমার প্রত্যেকটা প্রোডাক্ট 90 টাকার মধ্যে চুজ করতে হবে। সো এটা আমার প্রথম প্রোডাক্ট ছিল একটা ন্যানো টেপ, যেটা আমার অনেকদিন ধরে কিনার ইচ্ছা ছিল, বাট I don't know হয় কেন কিনি নাই। সো এখানে অফার দেখে আমি এটা কিনে ফেলি, অ্যান্ড এটা কোয়ালিটি খুবই ভালো ছিল, বলতে গেলে একদমই ফার্স্ট ক্লাস। এরপর আমি একটা টুথপেস্ট হোল্ডার কিনি, যেটা খুবই ইউজফুল একটা জিনিস। মেনলি যখন দেখা যায় টুথপেস্ট একদম শেষ পর্যায়ে চলে আসে তখন আমরা বের করতে পারি না, সো এটার মধ্যে দিয়ে ইজিলি এটা বের করা যাবে। আমি আমার এই ভিডিও লাস্টে এটা কীভাবে ইউজ করতে হয় এটা একটা ভিডিও ক্লিপ দিয়ে দিব। অ্যান্ড আমার থার্ড প্রোডাক্টটা হলো আবার সেই একই ব্ল্যাক হেড রিমুভাল। ওই যে আমি ভেবেছিলাম যেটার মধ্যে 30 পিস থাকবে, দ্যাটস আমি দুইবার এই জিনিসটা অর্ডার করি। সো এই হচ্ছে আমার 255 টাকা এবং 280 টাকার মধ্যে আমি যে যে প্রোডাক্টগুলো পারচেস করি। অ্যান্ড এখন হচ্ছে দেখাবো কীভাবে টুথপেস্ট হোল্ডারটা ইউজ করতে হয়। এটা আমি ফার্স্টে বুঝিনি, দ্যাটস আমি গুগলে সার্চ দিয়ে দেন আমি এটা দেখি। অ্যান্ড এটা হচ্ছে প্রথমে এরকম পুরো ভরা অবস্থায় পেস্টটা ইউজ করা যাবে না, এটা যখন পেস্টটা একদম শেষ হয়ে যাবে লাস্ট দিকে তখন এটা ইউজ করতে হবে। অ্যান্ড আমি এটা প্রথম থেকে ইউজ করার কারণে এটা আমার ভেঙে যায়। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অ্যান্ড নেক্সটে যদি তোমরা এরকম আরও আনবক্সিং ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি এরকম আরও আনবক্সিং ভিডিও আনার ট্রাই করবো। সো এই তো, টাটা।